আর এখন হচ্ছে চিকিৎসা করে পারতেছি না টেহার অভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে আমার স্বামীদের এরকম দেই আমার চিকিৎসা করতেছে না। এখন আমার তিনটে বেটা বেটি আমি বাঁচাবো কীভাবে আর আমি বাঁচবো কীভাবে, এই চিন্তাই আমার হচ্ছে মানুষের কাছে একটু আমি সাহায্য চাইতেছি।
2.5 লাখ টাকা কি তোমাদের পক্ষে জোগাড় করা সম্ভব?
না।
সম্ভব না। ছোট্ট একটা বাচ্চা, মাসুম বাচ্চা, দেখেন ওর চোখ কাদা কাদা হয়ে গেছে। মায়ের মন আসলে মা যার নাই সেই জানে যে মায়ের বেদনাটা কত। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আসলে এমন একটি জায়গায় আজকে আসছি, দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলতেই হয়। একজন মায়ের ব্রেস্ট টিউমার হয়েছে। আসলে ব্রেস্ট টিউমার যারা আপনারা ডক্টর সেক্টরে যারা আছে বা আদার্স যারা আছে শিক্ষিত, তারা কিন্তু জানেন এই যে এই জিনিসটা কি। আসেন, এমন একটা অবস্থা, একজন কর্মবান ব্যক্তির উপর ডিপেন্ড করে পাঁচজন ব্যক্তি চলে, তারপরে আবার তার স্ত্রী হচ্ছে অসুস্থ। আসেন, এই যে আমার পাশেই বসে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম।
আসলে আগে আসেন একটু, তোমার কি হয় এটা?
আমার আম্মু।
তোমার আম্মু। তোমার আম্মুর এই অবস্থা কিভাবে হইলো, মানে এই তোমরা কিভাবে বুঝলে যে এরকম হয়েছে?
প্রথমে ডিমার কাটেছিল, আবার হয়েছে।
মানে একবার অপারেশন করা হয়েছে, একবার হচ্ছে আমাকে যেটা বললে যে ওনাদের হচ্ছে রিপোর্ট আমার হাতে আছে, একবার হচ্ছে ওনার অপারেশন করা হয়েছে, এটা হচ্ছে ওনাদের রিপোর্ট।
ও।
একবার অপারেশন করা হয়েছে, দেন ওই জায়গা দিয়ে আরও দুইটা মুখ বাইরে হয়েছে, ঠিক আছে। এই ব্রেস্ট টিউমার এমন একটা মানে জঘন্যতম টিউমার, যেটা কিন্তু বিশেষ করে মেয়েদের শরীরে একটা বেশি আকার ধারণ করে। আপনাদের মধ্য থেকে সামান্য কিছু সাহায্য চাই যেন এই পরিবারটা বাঁচতে পারে। আপনার এই সমস্যাটা হচ্ছে কতদিন ধরে হয়েছে একটু আমাদেরকে বলেন, কতদিন ধরে এই সমস্যাটা হয়েছে?
3 মাস।
3 মাস। একবার অপারেশন করা হয়েছে,
একবার অপারেশন হয়েছে, তারপরে আবার হয়েছে।
তারপরে ডাক্তার কি বলছে?
আর এখন হচ্ছে চিকিৎসা করে পারতেছি না টেহার অভাবে। যে আমার স্বামীদের এরকম দেই আমার চিকিৎসা করতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমার তিনটে বেটা বেটি আমি বাঁচাবো কীভাবে আর আমি বাঁচবো কীভাবে, এই চিন্তাই আমার হচ্ছে মানুষের কাছে একটু আমি সাহায্য চাইতেছি।
ওনার ছোট্ট একটা মেয়ে, দেখেন ছোট্ট, তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ শম্পা খাতুন।
সম্ভব ছোট্ট একটা মেয়ে, আর ওনার সম্ভবত আর একটু বড় একটা ছেলে আছে, ঠিক আছে। এই ছোট ছোট মানুষগুলো নিয়ে আসলে এই বাচ্চাদের মুখে দিক তাকিয়ে এই মাটা বাঁচতে চায়। আমাদের অল্প একটু সহযোগিতা আমাদের প্রয়োজন। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন যে এমন কোনো বিত্তবান লোকের কাছে পৌঁছাক যে হচ্ছে এই মাকে বাঁচাতে। আর আপনারা যার যে জায়গা থেকে যতটুকু পারেন আপনারা এগিয়ে আসবেন, একটু কাছে নিয়ে আসেন। আচ্ছা, এই যে তোমার মা এইভাবে কয় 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 মাস আছে? 3-4 মাস না? এখন যে অপারেশন করতে হবে, দ্বিতীয় অপারেশন, কত টাকার কথা বলছে তুমি কি জানো?
হ্যাঁ।
কত টাকার কথা বলছে?
2.5 লাখ।
2.5 লাখ। 2.5 লাখ টাকা কি তোমাদের পক্ষে জোগাড় করা সম্ভব?
না।
সম্ভব না। ছোট্ট একটা বাচ্চা, মাসুম বাচ্চা, দেখেন ওর চোখ কাদা কাদা হয়ে গেছে। মায়ের মন আসলে মা যার নাই সেই জানে যে মায়ের বেদনাটা কতটুকু। মা যার নাই সেই জানে মায়ের বেদনা কতটুকু। আমরা কিন্তু ভাষায় বলতে পারবো না। ইনার যদি আজকে এই মানে এই টিউমারটা এমন একটা টিউমার, এই টিউমার থেকে ক্যান্সারের উৎপন্ন হয়। আপনারা অনেকেই জানেন এই টিউমারটা এমন একটা টিউমার, মানে একবার অপারেশন করা হয়েছে, সেখান থেকে আরও দুইটা মাথা বের হয়েছে নতুন করে আবার। এখন ডক্টর বলছে যে এইটাকে ভিআইপি অপারেশন করতে হবে, এজন্য কত টাকার প্রয়োজন বলছে?
তো 2.5 লাখ টাকা বলছে।
2.5 লাখ টাকার কথা বলছে।
হ্যাঁ, আমি তো কিছু আমার তো কিছু নাই, আর এখানকার নাই, কেউ সবাই সাহায্য করে তাহলে তুমি বাঁচতে পারো, আর যদি না দেয় তাহলে তুমি মরে যাবে, তাহলে বেটা বেটি আমার অনাহার হয়ে যাবে।
এই কারণে আমি হগল একটা সাহায্য চাইতেছি। আমাকে একটু দয়া করে দেন সবাই, যদি আমাকে দেয় তাহলে আমি বাঁচতে পারবো, আমার বেটা বেটি দেখ লাগতে পারবো কাছে আমি।